অপারেশন ড্রাগস ক্লিন নামে আমাদের ৭ নং বজরা ইউনিয়নে একটি সংগঠন তৈরি করা হয়েছে। আমাদের ৭ নং ইউনিয়নে মাদককে ক্লিয়ার করার জন্য এই সংগঠনটা তৈরি করা হয়েছে। তো আমরা এটাকে সাধুবাদ জানাই, আমরা অবশ্যই এটাকে সাধুবাদ জানাই, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি এমন একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। এই ৭ নং অবশ্যই একদিন মাদক মুক্ত হবে, জিরো টলারেন্স হবে, মাদকের জিরো টলারেন্স হবে আমাদের ৭ নং। যদি আপনারা আপনাদের এইরকম একটা ভালো উদ্যোগ যদি আপনারা সফল করতে পারেন, তো এই উদ্যোগটা নেওয়া হয়েছে আমাদের ৫ নং বারাইনগরের সকল নাগরিক বন্ধনের পক্ষ থেকে। তাদেরকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এমন একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। তারা কিন্তু আজকে আমি দেখলাম তারা তাদের কর্মকাণ্ড কিন্তু আজকে থেকে শুরু করে দিছে। আজকে দেখলাম দুইজন মাদক সেবনকারীকেও তারা আটক করছে। আশা করি এই যে ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের ৭ নংয়ের সবাই সচেতন হতে পারে বা ওনাদের যে ভালো কাজটা সেটা যাতে আমরা সবাইকে দেখাইতে পারি, সবাই যাতে দেখতে পারে। আর ওই কাজটার অবশ্যই অবশ্যই প্রশংসনীয় কাজ করছে তারা, অবশ্যই তাদেরকে প্রশংসা করা উচিত, তাদের পাশে আমাদের সবাই থাকা উচিত। আমরা সবাই যদি চাই অবশ্যই আমাদের ৭ নংয়ে আমরা সকল ধরনের মাদকের সাথে যারা জড়িত তাদেরকে আমরা অবশ্যই প্রশাসনের হাতে দিতে পারি, নিজেরা শাস্তি দিতে পারি। বা আমরা আমাদের ৭ নংটা আমরা চাইলে কিন্তু আপনার প্রতিটা গ্রাম থেকে আপনি শুরু করেন, আপনার গ্রামে আপনি শুরু করেন একটা সংগঠনে, যাতে ওনারা এমন একটা ভালো সংগঠন করছে, ওনাদের সাহায্য করেন, যাতে আপনার এলাকাটা আপনার ইয়ে হয়ে যায়, মাদক মুক্ত হয়ে যায়। ও তো এইভাবে আমাদের পুরো ৭ নং যেটা আছে এটা একদিন অবশ্যই মাদক মুক্ত হইব, যদি আমি আপনি যদি ওনাদেরকে সাপোর্ট করি, ওনাদের পাশে থাকি। তো ওনাদের সবাই আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, যারা এমন একটা ভালো উদ্যোগ নিছে, যারা এমন একটা ভালো উদ্যোগ নিছে তাদের অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যাতে তাদেরকে নেক হায়াত দান করে। এখানে কিন্তু কারোর নাম উল্লেখ করা হয় নাই, আমি ব্যানারটা একটু আগে দেখছি। তো সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাই দেন, যাতে এমন একটা ভালো উদ্যোগে যাতে মানুষ আরো বেশি উৎসাহ পায়, যাতে সবাই ওনারা বুঝতে পারে যে আমরা পুরা ৭ নংয়ে যত মানুষ আছে সবাই ওনাদের পক্ষে আছি। তাই ওনারা যাতে আরো বেশি উৎসাহ পায়, যাতে ওনাদের কাজের গতিটা ওনারা আরো দ্রুত করতে পারে।